আসলামুআলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি পরিসাধনার একটি আমল। আজকের ভিডিওটি জল পরী হাজির করার সঠিক এবং কার্যকর একটি মন্ত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে আপনারা শ্রবণ করবেন এবং সেই অনুপাতে আপনারা আমলগুলো প্রয়োগ করবেন। আশা করছি ইনশাল্লাহ আপনাদেরকে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন ভিডিও, বিভিন্ন আমল আপনাদেরকে করতে হবে না। আপনারা এই আমলটির মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জলপরি হাজির করতে চান, যারা যারা অনেকেরই ইচ্ছা থাকে জলপরি দেখতে কেমন, জলপরি কেমন হয়, তারা তাদের ব্যবহার কেমন, তারা দেখতে কতটা সুন্দর, কতটা বিশ্রী, বা এই ধরনের কৌতূহল যাদের মনের মধ্যে আছে, তারা এই আমলটি তারা করুন। খুব সহজেই আপনারা জলপরি হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। আমি এটি আপনাদেরকে কথা দিচ্ছি। আবারও এটি খুবই পরীক্ষিত একটি আমল। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে পরীক্ষিত আমলগুলো তুলে ধরার। আপনারা ইতিমধ্যে জানেন আমি নিয়মিত ভিডিও ছাড়া হয় না, এর পিছে নির্দিষ্ট একটি কারণ আছে। আমি একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত, তাই অনেক দায়িত্ব বহন করতে হয়, সেই অনুপাতে আসলে সময় হয়ে ওঠে না। তবে আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক এবং আসলে পরীক্ষিত আমলগুলো তুলে ধরার জন্য, কারণ আমি চাই না যে ভুল কিছু বা মিথ্যা কিছু আপনাদের সামনে তুলে ধরে আপনাদেরকে বিব্রত করা কিংবা আপনার সময় নষ্ট করা, এটি আমার উদ্দেশ্য নয়। সবচেয়ে বড় কথা এটাই, আমাকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাই আপনাদের কাছে মিথ্যা কিংবা খারাপ কোনো কিছু বলে বা অসত্য জিনিস তুলে ধরে আমি সেই বিচারের মুখোমুখি দাঁড়াতে চাই না। আমাকে অবশ্যই একদিন কবরে যেতে হবে। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন সঠিক কিছু আপনাদের মাঝে তুলে ধরা তুলে ধরতে পারি যতদিন বেঁচে আছি। আমার দ্বারাই কখনো যেন মানুষের ক্ষতি না হয়। একান্ত যারা এই আমলগুলো করতে পারবেন না, যাদের জন্য খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই তারা এই আমলগুলো করবেন, অন্যথায় আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এখান থেকে করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। যারা করতে পারবেন না বা যাদের পরিবেশ পরিস্থিতির কারণে যারা করতে পারছেন না, তাদের জন্য এই কথাটি বলা। আপনারা যোগাযোগ করবেন, আপনাদের যোগাযোগের জন্য নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যোগাযোগ করে আমার সঙ্গে বিস্তারিত কথা বলুন। আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য ইনশাল্লাহ। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আর কথা বাড়াই না। আজকে আমলের বিষয়ে কথা বলি। আজকের আমলটি করার জন্য অবশ্যই নদীর ধারে যেতে হবে। নদীর ধারে গিয়ে আপনাকে এই আমলটি করতে হবে। আমলটি করার আগে আরও কিছু পূর্ব শর্ত আছে। আপনাদেরকে তুলসী পাতার একটি মালা গাঁথতে হবে। তুলসী পাতার একটি মালা গাঁথতে হবে। সেই মালা দুইটা মালা পরতে হবে।
দুইটা মালা আপনাদেরকে পড়তে হবে, বানানোর পরে দুইটি মালা আপনার পড়তে হবে। এই মালাটি করার উদ্দেশ্য এটাই, ওরা যখন হাজির হবে, হাজির হওয়ার পর ওখান থেকে একটি মালা আপনি সেই পরীর গলায় আপনারা পরিয়ে দিবেন। পরানোর সঙ্গে সঙ্গে সে আপনার কাছে বশ হয়ে যাবে, সে আপনার কাছে চিরতরে বশ বশীকরণ হয়ে যাবে এবং আপনার বাধ্য হয়েই থাকবে। তো আমলে যখন বসবেন নদীর ধারে বসে আপনাকে একটি মন্ত্র জপ করতে হবে। শুধুমাত্র তিনশো একবার এই মন্ত্রটি জপ করতে হবে, শুধুমাত্র তিনশো একবার এই মন্ত্রটি জপ করতে হবে। আমি আপনাদের সুবিধার্থে মন্ত্রটি খুবই আস্তে আস্তে চেষ্টা করব। আমার যেহেতু মুখস্থ, এটি আসলে জোরে বললেই আমার জন্য সুবিধা হয় বা তাড়াতাড়ি বললেই সুবিধা হয়, আস্তে বলাটাই আমার জন্য কঠিন। মন্ত্রটি এখন পড়ছি। বৌদ্ধদেব দেয় বর জল, পড়ি তাহারে হাজির, ব্যাখ্যা লাগে মহাকালীর, হাজির হয় দেখা আল্লাহ, হাকিমের বাণী নলে পড়ে, জলে ডুবে খাবে পানি, জলে থাকে আয় জলে, রাত্রি জাগিয়া জিন্দা, পড়ি ডাকে তোরে আয়, চণ্ডীবরণ শুনিয়া আয়, হ্রিং বীর্য মন্ত্র বাঁধিলাম, ব্যাখ্যা যদি নড়ে চড়ে, শিবের চাঁদ খসি পড়ে, কামাখ্যা দেবীর আজ্ঞা। এই মন্ত্রটি আপনারা তিনশো একবার জপ করুন চোখ বন্ধ রেখে, এশারের নামাজ থেকে ফজরের আগ পর্যন্ত এর মধ্যে যে কোনো সময় আপনারা নদীর ধারে বসে চোখ বন্ধ রেখে তিনশো একবার জপ করুন। করার পর ইনশাল্লাহ চোখ খুলুন, চোখ বন্ধ করে পড়ুন, তারপর চোখ খুললেই তাকে দেখতে পারবেন। কথাবার্তা বলুন, আর হাজির হওয়ার সঙ্গে সঙ্গে আপনার গলায় যে মালা আছে সেই মালাটি, একটি মালা তাকে পরান। তারপর আপনারা কথা বলুন, অবশ্যই ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নেই।